বিষয়টা কি কথা কিছু নেই আপনি সবাই জানেন এই আওয়ামী লীগের আমলে যে নির্বাচন করে ইসরাক কে করেন তার প্রার্থীটা বৈধ ঘোষণা করে তাকে করেন ফিরে দেওয়া হয় আমরা এই আওয়ামী লীগের মার খেয়েছি আমার নিজের জীবন কয়েকবার দেওয়া গেছে আপনার নিজেরাও দেখছেন যে তাকে জুলুম করেন এমপি পদ ফিরে দেওয়া হয় তাহলে আমি হিরোম কি অপরাধ করছি আমাকে কেন ফিরে দেওয়া হবে না আমার কথা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে সারা বাংলাদেশের একটাই কথা বলতে চাই ইসরাক কেদুলমুখী তার প্রার্থীরা ফিরে তাকে বলতে মেয়র পথ ফিরে দেওয়া হয় আমি হিরকম চারবার জাতীয় সংসদদের ভোষণ করেছি দুইবার আপনি দেখছেন আমি পাশ করেছিলাম এবং আমার মৃত্যুর মুখে আমি তাকে ফিরে এসেছি এবং আমার একটাই দামে আমার এমপি পথ ফিরে দেওয়া কারণ আমি কোন ঘটনাও চাই না কোনো কিছু চাই না ডাইরেক্ট এমপি পথ চাই কারণ একটাই আমি দীর্ঘ কয়টা বছর ধরে দশটি বছর ধরে সংগ্রাম লড়াই করেছি মার খেয়েছি রাত পটেছিলাম আওয়ামী লীগের আমলে যখন বিএনপির অনেক নেতাকে দেখছি আপনারা মনে করেন আর জঙ্গলে ঘুম পাচ্ছে রাস্তা মনে কথা বলেনি আমরা সকল বুক খুলে কথা বলছি তাহলে এখন আপনার দেশের আইন কি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছি দেশের আইন আদালত ঠিক থাকে তাহলে আমি হিরো হল আমার এমপি পদ ফিরিয়ে কারণ একটাই দাবি স্ট্রাককে যেহেতু ফিরে দেওয়া হচ্ছে আমাকে কেন ফিরে দেওয়া হবে না দেশের আইন যদি ঠিক থাকে সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি কেন পাব না আমার জনগণের কাছে প্রশ্ন আইন প্রশাসনের কাছে প্রশ্ন আমি আমার এমপি তো ফিরে চাই আলম ভাই এটা আসলে আদালতের আদালত যেটা রায় দেয় আপনি সে যার অপেক্ষা না করে আসলে আপনি এইভাবে বললেন না কেন আদালতে অপেক্ষা করব আদালতের কথাই যদি বলেন তাহলে আওয়ামী লীগের যখন আদালত ছিল আইন ছিল তখন কি বলছে আওয়ামী এমপি মন্ত্রী সব পাশ করে দিয়েছে সব জায়গায় তাই মুখে দেন আওয়ামী লীগের সবকিছু পাশ রেখে দেয় তাহলে এখন তো লোকজন মনে করেন আগেই ধরে নিয়েছে সামনে নির্বাচনে বিএমপি এবার প্রধানমন্ত্রী হইতেছে বিএনপি লোকেরা এখন থেকে আইনের আশ্রয় নিতেছে আইনের কাছে গেলি তারা দল পায় তাহলে আমরা কেন পাবো না কেন এখন আমাদের কি অপরাধ তাহলে সে তো বিএনপি ছিল তাকে তো ফিরে দেওয়া হয় তাহলে বিএমপির আইন আদালত কি এখন বিএনপির হয়ে গেল তাহলে আমরা কেন পাবো না তাহলে আইনের প্রতি শ্রদ্ধা রাখবো তারা তো ফিরে পাই তাহলে আমরা কেন পাব না আমরা তো আমাদের মামলা করার না আমি মামলা করছি না আমরা আওয়ামী লীগের তো মামলা করছি আমাকে মামলা লাইনে আমরা তো কোর্টে মামলা করার না আমি চারবার নির্বাচন করতে চারবার মার খেয়েছি চারবারই মামলা করেছে করেছি এবং আপনারা সবাই জানেন আমি দুইবার কিন্তু পাশও করেছিলাম ঢাকা সতেরো আসনে আমি পাশ করেছি বগুড়ো চারে পাশ করেছি তাহলে কোন জায়গা থেকে পাশ করে নিই তাহলে আমি যদি পাশ করে থাকি তাহলে আমাকে কেন দেওয়া হবে না তাহলে আমরা কি ধরে নিতে পারি দেশের বৈষম্য এখনো দূর হয়নি অবশ্যই দূর হয়নি এবং একটার কথা সবচেয়ে বড় কথা কি যেহেতু মনে করেন আমি যেহেতু অন্যায় অত্যাচার হয়েছি আপনারা সবাই জানেন আমি এমপি হওয়ার যোগ্য হয়ে থাকি প্রার্থী দল ফিরে পাওয়ার যোগ্যতা থেকে থাকে আমার তাহলে আইন কাছে শ্রদ্ধা জানাবো আমার প্রার্থীটা দল ফিরে দেওয়া হয় আমি এমপি ফিরে চাই ধন্যবাদ সবাইকে না দেওয়া হয় আমাকে এমপি পদ ফিরিয়ে না দেওয়া হয়

এই যে সামনে জাতীয় নাগরিক পার্টি ছাত্রদের নতুন দল তারাও তো এবার সংসদ নির্বাচন করবে অনেকে অনেক জায়গায় ঘোষণা দিয়েছে তাহলে শুধু বিএনপির কেন টান আসতে ভাই আপনারা সবাই বলতেছে এবার বিএমপি এমপি বিএনপি প্রধানমন্ত্রী যখন অনেক নেতা এমপি আগে থাকে স্টার দিতেছে আমরা ভাই এটা দেখা কথা তো মনে কি অলরেডি তো শাসন শুরু হয়ে গেছে তো যেখানে যান আইন আদালত এবং হাটে বাজারে যে কোনো জায়গায় যান বিএনপির দখলে এখন তাহলে আপনি নির্বাচনে আর কি বাকি আছে আচ্ছা যে আপনি মানে ধরে বিএনপি এর কাছ থেকে কোন কিছু আশা করছেন কিনা বা আশঙ্কা করছেন কিনা যে হতে পারে বিএনপির আমলে আশঙ্কা কখন কি বিএনপি মারছে আপনার সবাই জানেন বিএনপি আমলে আমি করছি আশঙ্কা হবে কিনা বিএনপির আমলে তো মারি খেললাম বগুড়া আপনারা জানেন আমি যখন কোঠে মাহান মামলা করতে গেলাম বিএমপি লোকেরা অলইতে চলেকে নাছে আমরা বিএমপি তেও কি আশঙ্ক করতে পারি বলেন আপনারা আমি তো এমনি বিএমপি তেও মার্কেতে আমুলে গিয়ে তো মরছিলাম আলম ভাই আপনার স্ট্যাটাসে কয়েকজন কমেন্টস করেছে আলম বুঝি আবার মার্কেতে যাচ্ছে এই বিষয়ে কি বলবেন সত্য পথে কথা বলতে গেলে তো হেডল মার খায় মৃত্যু হয় না হয়ে যায় কিন্তু অন্যায় প্রতি প্রতিবাদ হেলেল আগেও করেছিল এখন করবে অনন্যা